আপনার পরিচয় কি? হ্যাঁ, আপনি কি করেন? কি করেন? আপনি কি আওয়ামী লীগ করেন? আপনি কি আওয়ামী লীগ করেন? আওয়ামী লীগ করেন ছোট থেকে? উনি বলছেন উনি আসলে ছোট থেকে আওয়ামী লীগ করেন। আপনি ধাক্কা দিলেন কেন?
ইতোমধ্যেই দেশ জুড়ে ৫৫০-র মতো মামলা হয়েছে। ঢাকায় অভিযানের পর পুলিশ বলছে, তারা ব্লক রেড, অর্থাৎ একটি সুনির্দিষ্ট এলাকা চিহ্নিত করে সেখানে অভিযান চালাচ্ছে, সহিংসতায় জড়িতদের আটক করার জন্য।
ছোটবেলা থেকে আওয়ামী লীগ করেন, ছোটবেলা থেকে আওয়ামী লীগ করেন, এটাই সে দাবি।
সমালোচনা করে পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন ব্রিটিশ এমপিরা। ইতোমধ্যেই দেশ জুড়ে ৫৫০-র মতো মামলা হয়েছে। ঢাকায় অভিযানের পর পুলিশ বলছে, তারা ব্লক রেড, অর্থাৎ একটি সুনির্দিষ্ট এলাকা চিহ্নিত করে সেখানে অভিযান চালাচ্ছে, সহিংসতায় জড়িতদের আটক করার জন্য।
ছোটবেলা থেকে আওয়ামী লীগ করেন, ছোটবেলা থেকে আওয়ামী লীগ করেন, এটাই সে দাবি।
হ্যাঁ, উনি আসলে ওনার পরিচয় দিয়েছেন। আমি লাইভের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে উনি নিজের মুখে ওনার পরিচয় দিয়েছেন। উনি ছোটবেলা থেকে আওয়ামী লীগ করেন এবং আওয়ামী লীগ পরিবারের সদস্য হিসেবে তিনি নিজেকে পরিচয় দিচ্ছেন এবং সেই পরিচয়ে সে এখানে ফুল দিতে এসেছেন। আপনি কি করতে যাচ্ছেন? এখন কি করবেন আপনি? এখন কি করবেন? দর্শক, আসলে খুব বাজে একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে। পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হচ্ছে। অন্যদিকে আসলে যেই নারী রয়েছেন তিনি কোনোভাবেই এই স্থান পরিবর্তন করতে চাচ্ছেন না, কোনোভাবেই সে স্থান ত্যাগ করার চিন্তা করছেন না। কিন্তু এখানে থাকা যে সাধারণ জনতা, তারা কিন্তু তাকে বিভিন্ন প্রশ্ন করছেন, কেন আসছেন, কিন্তু তিনি স্পষ্ট বলছেন ফুল দিতে এসেছেন।